আর একটা ভিতরে চলতেছে আমি অনেকদিন খোলামেলা বলেছি মুসলিম মেয়েদেরকে মুসলিম মেয়েদের ইজ্জত নেওয়ার একটা পায় তারা চলতেছে ভিতরে ভিতরে মুসলিম মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে প্রেমের ফাঁদে ফেলে ইজ্জত নষ্ট করে গর্মে বাচ্চা দিয়ে চলে যাবে এর নাম দিয়েছে লাভ জিহাদ আপনারা এগুলো ঘাটাঘাটি করেন মুসলিম মেয়েদেরকে খুব সতর্ক রাখবেন বার বাসায় আপনার মেয়ে আপনার বোন আপনার স্ত্রী এদেরকে খুবই সতর্ক রাখবেন কোন অবস্থাতেই যেন এদের এদেরকে এগুলো স্পর্শ করতে না পারে একবার ইজ্জত চলে গেলে আর কোনোদিন ফিরে আসবে না ভাই আরো তো কি বলতে গেলে তো এগুলো বললে শেষ হোক শেষ হোক শেষ করা যাচ্ছে না এরপরে আবার আসছে এখন নতুন ফিত নাকি যে না ভাই আমি মনে মনে ছেলে না আমি মনে মনে আবার না বাইরে বাইরে ছেলে মনে মনে আবার মেয়ে এরা এরা আবার এখন কি কি করতেছে দেখেই তো দেখেছে কি হচ্ছে এভাবে আরো একটা দশ বছর মেয়াদি পরিকল্পনা গ্রহণ করছে দশ বছরে যেন বাংলাদেশে এদের সংখ্যা আরো বেড়ে যায় দশ বছর এই যে বললাম নাইনটিন নাইনটি থ্রির আগে যেমন জেরা হারটা একটু কম ছিল কিছুটা হলেও কম ছিল যতদিন থেকে এই সব দিবস পালন করা শুরু হলো সেনা বেড়ে গেল ওই যে বিশ বছর পঁচিশ বছরে এই এই জায়গায় আসলো এখন যদি এভাবে সমকামী তার ট্রান্সজেন্ডার চলতে থাকে আগামী বিশ বছর পর কোন জেনারেশন আসবে আল্লাহ ভালো জানে আর তখন এই বাংলাদেশের উপর কোন গজব আসতে পারে আল্লাহ পাক ভালো জানে আল্লাহর গজব চলে আসতে কোনো ওই কোনো নেটো আর কোনো জাতিসংঘ আর কোনো পশ্চিমা সভ্যতা আর কোনো মিত্র রাষ্ট্র কেউই বাঁচাতে পারবে না কেউ না এই সহজ কথাটা আমরা বুঝতে চেষ্টা করতেছি না আল্লাহ আমাদেরকে করে করে ফিরে এইগুলো অথচ দেখেন অথচ সবচেয়ে বেশি ভালোবাসেন মহব্বত করেন আমাদেরকে আমাদের কে ভালোবাসে আমাদেরকে আল্লাহচার আসলে ভালোটা বাসেই বাকি আমরা যে পবিত্র সম্পর্কে কথাও বললাম এই যে স্বামী সম্পর্ক স্বামী মধ্যে মহাব্বত পবিত্র সম্পর্ক এটা হালাল বৈধ আল্লাপাক বৈধতা দিয়েছেন কারণ আমাদের প্রবৃত্তির চাহিদা আছে এই চাহিদা পূরণের জন্য আল্লাপাক আমাদেরকে হালালভাবে বিয়ে করতে বলেছেন সমাজ বিয়েটাকে কঠিন করে ফেললো আর জেনাটাকে সহজ করে ফেললো আজকে একটা হাদিস পড়ছিলাম যে কে আমাদের মাঠে শহীদরা পর্যন্ত ঈর্ষান্বিত হবে নবীরা ঈর্ষান্বিত হবে একদল মানুষকে দেখে যে আল্লাহ পাক তাদেরকে নূর দিবেন চেহারা আলোকিত হয়ে থাকবে তারা শহীদ হয় নাই তারা নবীও ছিল না বরং তারা তাদেরকে দেখে ঈর্ষান্বিত হবে আল্লাহ পাক বলবেন এরা আমার সেই সব বান্দা যারা একে অপরকে মহব্বত করতো শুধু আমার সন্তুষ্টির জন্য আর আমাদের জেনা জেনাকে মহব্বত নাম দিয়েছি এখন আমি এই জায়গাটা থেকে একটু ভিতরে যাই দেখেন উনিশশো সালে এটা চালু হওয়ার পর থেকে কি হলো আসলে হলো তাকে দেখেন হলো মানে কি একটু মনোযোগ দেওয়ার দিকে তোমরা ইয়াংরা যখন এটা লাইসেন্স পেয়ে গেল পৃষ্ঠপোষকতা পাচ্ছে তখন আসলে হচ্ছেটা কি একটা জিনিস লাইসেন্স ছিল না পৃষ্ঠপোষকতা ছিল না মানুষ অল্প কিছু মানুষ করত সেটা আলাদা বিষয় আর যখন একটা বিষয়ে মানে আপনি ঢাক ঢল পিটায় উদযাপন করতেছেন তখন এটা একটা কি পেয়ে যায় একটা আনুষ্ঠানিকতা পেয়ে যায় একটা লিগালাইজ হয়ে যায় জিনিসটা মনে হয় যে ওটাই মনে হয় করণীয় ওটা যেটা করছে না ওরাই মনে হয় ব্যাকডেটেড এমন হয়ে যায় বিষয়টা হলো কি তারপরে তারপরে হলো ছেলে মেয়েদের ফ্রি একটা মিক্সিং শুরু হয়ে গেল ছেলে মেয়ে মানে আল্লাহ যে বলেছেন যে তোমরা দৃষ্টি নিচু করো এটা যে কোরআনে আছে যে একটা গায়রে মাহরমের দিকে চোখ পড়লে যদি খারাপ চিন্তা চলে আসে চোখটা কি করো নিচু করো ছেলে হোক মেয়ে হোক এই এক কোরআনেই পড়ে থাকলো চোখু নিচু করা তো দূরের কথা চোখে চোখ রেখে এখন কিস করতেছে মনে করে বিষয়টা তাই না কথা কি বুঝতে পারে আল্লাহ বা কোরআনে বলছেন আমি শর্ট করে বলতেছি যেটা আপনাদের টাইমটাও মানে একটা ফ্যাক্ট আপনার বাসায় গিয়ে পরে দেখবেন আল্লাহ বা কোরআনে বলেছেন ওয়ালা চাকরা হ্যাঁ ঈশ্বা জরা একটু বোঝার চেষ্টা করেন এই কথাটা আল্লাহবাক বলেছেন আমাদের পিতা এবং মাতাকে আদম আলী ইসলাম এবং হাওয়া আলী হাসালামকে দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘোরো খাও খাও কোনো সমস্যা নাই ওয়ালা চাকর হ্যাঁ ঈশ্বা জরা এই গাছে উঠবা না কথাটা এমন না এই গাছের পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল টান দিও না কথাটা এমন না এই গাছের ছায় বসিও না কথাটা এমন না আল্লাহ বলছে ওয়ালা আচা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো জোরে বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও যেও না ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠো তো দূরের কথা গাছের নিচে বসা তো দূরের কথা কাছেও সেম কথা আল্লাহ বানি ইসরায়েলের মধ্যে বলছেন ওয়ালা আচা করবু জিনা ওয়ালা তোমরা জেনার কাছেও বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো না ভ্যালেন্টাইন্স ডে পালন করো না তথাকথিত তুমি ওর হাত ধরো না তুমি ওর দিকে খারাপ নজরে তাকিও না তুমি ওকে কিস করো না তুমি সব করো কিন্তু মানে বিশেষ কাজটা করো না তার সাথে অন্তরঙ্গ মিলিত হয় না এগুলো বলা হয়নি কি বলা হচ্ছে ওর কাছেও আর আমরা এখন কাছে কাছে যেও আল্লাহ কোরআনে বলেছেন আর সমাজ বলতেছে এটাই হলো কাছে আসার গল্প এটা কি কাছে আসার তাহলে কোরআন একদিকে যাচ্ছে সুন্দর একদিকে যাচ্ছে আবার ইসলাম একদিকে যাচ্ছে আল্লাহ একদিকে রাসুল একদিকে সমাজ তাহলে নিঃসন্দেহে এই সমাজের উপর আল্লাহর বরকত নাজিল হবে আল্লাহ রহমত আসবে এটা বোঝার চেষ্টা করে এরপরে কি বেড়ে গেল এখন দিবস পরন আপনি তো পরিবারের পিতা মেনে নিচ্ছে যে আরে এটা তো ছেলে মেয়েরা এখন করেই সমস্যা কি ফ্রি বেড়ে গেল ফ্রি মিক্সিং বাড়া মানে জেনা বাড়া এখন অবৈধ সম্পর্ক বেড়ে গেল কেউ জেনা মনেই করবে না পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে জেনা করা যায় এক রাতের জন্য জেনা হয়ে গেল সহজ একদম সহজ যে জেনার কারণে সমাজে এমন মহামারী নেমে আসে এমন রোগ নেমে আসে যেটা আগে কখনো ছিল না করোনা তো কিছুই না দেখেন সামনে আরো কি আসতেছে ওটা তো কিছুই ছিল না শুধুমাত্র জেনার কারণে বেহায় আপনার কারণে সমকামিতার কারণে এবং অশ্লীলতার কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে এমন এমন রোগ ব্যাধি আসে বালা মুসিবত আসে যে আগে কখনো পৃথিবীতে আসে নাই আমাদের সবার প্রস্তুতি গ্রহণ করা উচিত ভ্যাকসিন বানাইতে থাকেন এখন থেকে প্রস্তুতি মানে কি প্রস্তুতি মানে ভ্যাকসিন প্রস্তুতি মানে এটা নিবে না যে এগুলো থেকে আমরা দূরে থাকি তবা করে ফিরে আসি এইটা ওদের কাছে প্রস্তুতি না প্রস্তুতি মানে গজব আসুক দেখা যাবে নিব তখন দেখা যাবে সমুদ্রে ঢেউ আসুক আশ্রয় কেন্দ্র বানাবো ওখানে গিয়ে থাকবো দেখা যাবে সুনামি আসতে দেখা যাবে যে যে এলাকা উঁচু ওই এলাকায় সব মানুষকে গিয়ে রাখবো আমাদের প্রস্তুতি এইটা না যে আমরা আল্লাহর হারাম থেকে ফিরে আসি তবা করি আল্লাহ বরকত দিবে রহমত দিবে মাফ করে দিবে এটা প্রস্তুতি না আমাদের এটাই হচ্ছে আমাদের বুদ্ধির অবস্থা এই বুদ্ধি নিয়ে আমরা দাবি করে আমরা বুদ্ধিজীবী এই বুদ্ধি নিয়ে আমরা সমাজ চালাই এই মাথা নিয়ে আমরা সমাজ চালাই কে টিকতে পারছে ফেরাউন টিকতে পারছে পারছে পৃথিবীতে আজ জাতি সামুদ জাতি কমে নো কমে সু কে টিকতে পারছে এখনকার নব্য এখনকার নব্য যারা ফেরাও নব্য নম্রুত নোব্য আবুজাহিনেরও টিকতে পারবে তসিন দেখেন তারপরে ফ্রি মিক্সিং বেড়ে গেল প্রেমিক প্রেমিকা কপত কপতি যুগল যুগল বিনিময় যুগল হচ্ছে তারপরে জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে গেল জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে গেল অথচ কোরআন বলছে জেনা করলে কোরআনের শাস্তি হচ্ছে একশো বেতপা দিতে হবে কতটা আর ওইটা আপনি দিবস পালন করতেছেন এখন আল্লাহ বলছেন এটা করলে একশো বেতরা ঘাত আর এক বছরের জন্য ওই এলাকা থেকে নির্বাসন এটা কোরআন বলছে সুরা নূর এর আয়াত দুই নম্বর তিন নম্বর আয়াত এটা বলছে কোরআন কথা বলছে এটা আর সমাজ বলতেছে আসো আসো কাছে আসার গল্প আরো যে না করো আল্লাহ বলছেন কাছেও যেও না আমি বলছি এটাই কাছে আসার গল্প এরপরে বলল পরকিয়া এর সাথে আরো বিভিন্ন সিরিয়াল হিন্দি সিরিয়াল এইটা স্টার জলসা জীবন দেখে দেখে আমাদের একদম মাথাটা খারাপ হয়ে গেল আর কি বাসায় বউ বাইরে আরো তিনটা চারটা বসায় সময় বাইরে তিনটা চারটা এই সমস্যাটা রেয়ার না অনেক বেশি বেশি ঘরে ঘরে ঢুকছে এটা এখন এর সাথে বাড়ছে সমকামিতা এখন ছেলে ছেলের সাথে জেনা করতেছে এখন ছেলে ছেলেও ভ্যালেন্টাইন্স পালন করবে কালকে এটা কম এলুথ এটা কম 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 এলুথ আল্লাহ ওই কমকে এরকম করে মাটি থেকে উপরে উঠিয়ে নিক্ষেপ করে সবগুলোকে খেতলা করে মাটিতে দাফন করে দিয়েছিলেন এখন আপনি গুগল সার্চ করে দেখেন জর্ডানের ডেড সি ওই জায়গাটা ছিল কমে সাদু মখনে থাকতো নিদর্শন সামনে পরে আছে আর আমাদের নবীজি বলছেন তোমরা যদি সমকামী কাউকে পাও আল্লাযী আমিল আমাল লুত যে কোমে লুদের আচরণ করেছে ফাক্তুলুল ফাঈলা ওয়াল মাফউল তাহলে যে কোরছে ওকে এবং যার সাথে করা হয়েছে দুইটাকে হত্যা করবা কে বলেছেন আপনার নবী জি যিনি সমাজ তার তাননবী যার হাতে সব অথরিটি আছে আপনার নবীর কথা বলেছেন আপনি আপনার নবীর সামনে হাউসে কাউসারে কিভাবে দাঁড়াবে এই ফিকির আপনি গ্রহণ করেন আর বলেছেন তিনি উর্জুমুলা আলা ওয়ালাসফাল মিনহুমা উর্জুমুহুমা জামিআ তোমরা সমকামী কাউকে পাইলে উপরে আছে যে নিচে যে আছে দুইটাকে এক রজন করে থেতলা করে হত্যা করে এটা কি ব্যক্তির জন্য এই দায়িত্ব দেওয়ার বর্তায় না এটা উপরের লেভেলের দায়িত্ব এই হলো আল্লাহর বিধান রাসুলের বিধান আর এই হলো সমাজ এই হলো আমাদের অবস্থান এরপর আমরা দাবি করতেছি আমরা মুসলমান আমরা মানে মরার সাথে সাথে জান্নাতে চলে যাবো না চিন্তা করা যায় আমরা দাবি করতেছি আমরা মোহাম্মদ সাল আলী হোসেন মোহাম্মদ আমরা তার হাতে হাউসে কাউসারও চাই তার সুপারিশও মানে প্রত্যাশা করি আর পুরো জীবনটা উপর থেকে নিচ পর্যন্ত তার বিরুদ্ধাচরণ করে চালাচ্ছি এটা আমাদের দেশে নাইনটিন নাইনটি থেকে শুরু হলো তারপরে পর কি এগুলো আরো বাড়তে থাকলো এর উপর আবার ব্যাপার আছে এর উপর আবার ওই ওই নব্বই দশক থেকে এই পর্নোগ্রাফিও ছড়াই দেওয়া হলো সব জায়গায় মানে ভিতরে ভিতরে ফোনে ফোনে ছেলে মেয়েরা পন দেখতেছে আমার কথাটা বুঝেন রাত্রেবেলা ভিতরে ভিতরে মনে করেন ছেলে মেয়েরা পর্নোগ্রাফি দেখতেছে বেশি ভালো সাজার প্রয়োজন নাই সবারই চোখে কম বেশিটা পড়েছে যারা অনলাইনে ঢুকেছেন জীবনে একবার হলো তার চোখও করবে এটা অনলাইনে ফিট না তাই না পর্নোগ্রাফিও দেখতেছে এদিকে পর্নোগ্রাফি দেখার মধ্য দিয়ে কি হয় মানুষ পশু হয়ে যায় একটা মানুষ আমার পর্নোগ্রাফির আসক্ত হয় ওটা ছেলে সে চলতে পারতেছে না ওর সামনে আপনি পাঁচ বছর ছয় বছর একটা মেয়েকেও যদি দেন ওকে ধর্ষণ করে রেখে দেবে দেখেন হ্যাঁ কেন ধর্ষণ করলো পাঁচ বছরের মেয়েটাকে এটা কি সম্ভব পাঁচ বছর একটা মেয়ের সাথে কি মানে সেক্সুয়াল কোনো সম্পর্ক সম্ভব ও কিভাবে করতে পারলো বিকজ পন দেখে থেকে ওটা মাথাটা নষ্ট হয়ে গেছে পন যেটা করেছে পর্নোগ্রাফি আর এই জেনাগুলো যেটা করেছে সত্যিকারের ভালোবাসার সংজ্ঞাটাই পরিবর্তন করে দিয়েছে সত্যিকারের ভালোবাসা মানে হচ্ছে দায়িত্ব রেসপন্সিবিলিটি বিশ্বাস ভালোবাসার মানুষ ভালো থাকে এটা চাওয়া তার উপর আমার জিম্মেদারি আছে তাকে ভালো রাখা ভালোবাসা মানে কি স্বার্থ ত্যাগ করে তার স্বার্থ দেখার তাই না সম্মান ভালোবাসার ডেফিনেশন কি ভালোবাসা মানে কি আপনি আমি আমার ওয়াইফকে ভালোবাসি তার মানে কি আমি তার ইজ্জতের জিম্মাদার তার দিকে চোখ তুলে কেউ খারাপ চোখে পারবে না ভালোবাসি আমি তাকে সে আমার আমি তাকে অন্যের সামনে শো করতে পারবো না সে আমার ভালোবাসা মানে আমি তাকে বিশ্বাস করি আমি তাকে কি করি বিশ্বাস করি তার প্রতি আমার আত্মবিশ্বাস আছে কনফিডেন্স আছে ভালোবাসা মানে আমি তাকে সম্মান করি আমি তার সম্মান বুঝবো পোনার আর জেনা যেটা করলো ভালোবাসার সংজ্ঞাটাই পরিবর্তন করে দিল